ওম শান্তি। সাকার বাংলা মুরলী 21শে অক্টোবর 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, ভোরবেলা উঠে বাবার সাথে মধুর বাক্যালাপ করো। বিচার সাগর মন্থন করার জন্য ভোরবেলা হলো উপযুক্ত সময়। প্রশ্ন, ভক্তরাও ভগবানকে সর্বশক্তিমান বলে আর তোমরা বলে থাকো, কিন্তু উভয়ের মধ্যে পার্থক্য কোথায়? উত্তর, তারা বলে ভগবান সব কিছু করতে পারেন, সব কিছুই তারই হাতে। তোমরা জানো, বাবা বলেছেন আমিও স্বয়ং এই ড্রামায় আবদ্ধ। ড্রামা সর্বশক্তিমান। বাবাকে সর্বশক্তিমান এই জন্য বলা হয় কেননা সবাইকে তিনি সদ্গতি প্রদান করেন, শক্তি তার মধ্যেই রয়েছে। তিনি এসে এমনই এক রাজ্য স্থাপনা করেন যা কখনো কেউ ছিনিয়ে নিতে পারে না। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, অমৃতবেলায় উঠে বাবার সাথে মধুর বাক্যালাপ করতে হবে। প্রতিদিন খুশির অতীন্দ্রিয় সুখ অনুভব করতে হবে। নম্বর 2, সত্যযুগের রাজধানী স্থাপন করার কাজে বাবার সম্পূর্ণ সহযোগী হওয়ার জন্য পবিত্র হতে হবে। স্মরণ দ্বারা বিকর্ম বিনাশ করতে হবে, শুদ্ধতার সাথে ভোজন বানাতে হবে। বরদান, দিব্যগুণের আহ্বান দ্বারা সকল অবগুণের আহুতি প্রদানকারী সন্তুষ্ট আত্মা ভব। যেরকম দীপাবলিতে সবাই সাফাই আর উপার্জনের প্রতি মনোযোগ দেয়, এরকম তোমরাও সকল প্রকারের সাফাই আর উপার্জনের লক্ষ্য রেখে সন্তুষ্ট আত্মা হও। সহজ পুরুষার্থ। সন্তুষ্টতার দ্বারাই সকল দিব্যগুণের আহ্বান করতে পারবে, তারপর অবগুণের আহুতি স্বতই হয়ে যাবে। অন্তরে যে দুর্বলতা, ঘাটতি, নির্বলতা, কোমলতা আছে সেগুলি সমাপ্ত হয়ে এখন নতুন খাতা শুরু করো আর নতুন সংস্কারের নতুন বস্ত্র ধারণ করে সত্যিকারের দীপাবলি পালন করো। এটাই আজকের জন্য অনেক বড় মেসেজ। স্লোগান, সমানের সিটে সদা সেট থাকলে দৃঢ় সংকল্পের বেল্ট ভালোভাবে বেঁধে নাও।